আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি আপনারা দেখতে পারতেছেন, আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি গরুর খামারে, যেখানে ষাঁড় গরু পালন করা হয়। যে এখানে ষাঁড় গরু কিভাবে পালন করা হয় সে বিষয়ে কিছু কথা বলবো, অথবা এই ষাঁড় গরুরে কিভাবে ঘাস খাওয়ানো হয়, কি ঘাস খাওয়ানো হয় সে বিষয়ে কিছু কথা বলবো। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু ষাঁড় গরু রয়েছে, আর এদিকে যেই ষাঁড় গরু ছিল এগুলা কিন্তু আপনার কোরবানির সময় আপনার ওগুলা কিন্তু বিক্রি করা হয়ে গেছে। এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এখানে একটা সাইলেজের মতো তৈরি করা হয়েছে মেশিনের দ্বারাই। যে দেখতে পাচ্ছেন এই ঘাসটা কিন্তু আপনার মেশিনের দ্বারা কিন্তু এই ছোট ছোট করা হয়েছে। এখন কিন্তু এই ষাঁড় গরু কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। তো এটার পাশাপাশি দেখা যায় আবার এই যে এখানে যেই ইয়েগুলো চারিগুলা রয়েছে, এই চারিতে আপনার পানি থাকে, পানি খেতে পারে। এই পিছন দিয়ে যেই এটার ময়লা আবর্জনা হয় সেটা কিন্তু ওই পাশে ড্রেন আছে, ওই ড্রেনে চলে যায়। আর এখানে কিন্তু মোটামুটি অনেকগুলি গরু কিন্তু পালন করা যায়। এখানে একটু খোলামেলা জায়গা রয়েছে এখানে। এই যে এই পাশে একটু টিনের বেড়া দেওয়া আছে, হ্যাঁ। আর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু চারি রয়েছে, এই পাশে কিন্তু আবার গরু আবার উত্তোলন করা হবে। এখানে ছোট বড় মাঝারি এরকম সকল ধরনের গরু কিন্তু এখানে পালন করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচ ছটা গরু কিন্তু এখন অলরেডি এখানে আছে। এটা কিন্তু আপনার ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন এটা রংটা কিন্তু কালো, আবার কালোর সাথে কিন্তু লালচে বর্ণের আছে। আর এটা কিন্তু সাদার মধ্যে কিন্তু আবার লাল, অথবা লালের মধ্যে সাদা কিন্তু এই এটার মধ্যে রয়েছে। এটা কিন্তু একেবারে কালো, দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত ফ্রিজিয়ান জাতের গরু। পাশেরটাও একই রকম দেখতে পাচ্ছেন। এগুলো হয়তো আপনার সাইওয়াল জাতের গরু। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চুটি আছে। তারপরে এই গলা নিচে যে কম্বল থাকে, কম্বলটা কিন্তু খুব ভালোভাবে আছে। তো এরকম গরু যদি আপনি পালন করতে চান তাহলে কিন্তু আপনার আগে গরুর ঘর আপনার তৈরি করতে হবে, মানে সুন্দরভাবে ঘর তৈরি করতে হবে, যেখানে গরু বাসস্থান যেটাকে বলে, গরুর বাসস্থানটা আগে ভালো করে আপনার বানাতে হবে। তারপরে হয়তো আপনার ঘাসের যোগানটা আবার শতভাগ নিশ্চিত করতে হবে। তারপরে আপনার খামারে গরু হোক কিংবা ছাগল যেটাই হোক অথবা ভেড়া যেটাই হোক, তারপরে উত্তোলন করলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।